সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই যে আমরা কেক কাটবো এখন। আজকের পঁচিশে ডিসেম্বর, আজকের ক্রিসমাস ডে। চায়ের সঙ্গে আমরা প্রতিদিন তো চায়ের সঙ্গে বিস্কিট দিয়ে খাই, আজকের কেক দিয়ে খাবো চা। সীমা কোথায়? হ্যাপি ক্রিসমাস ডে বলো।
Happy Christmas day.
Happy Christmas day.
Happy Christmas day.
Merry Christmas day.
Happy Christmas day. সবাই ভালো থাকবেন।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এই যে বিকেলে মন্দিরে এসেছি সবজি কাটতে। আগামীকাল কর্মী বৈঠক আছে, এগারোটা থেকে সৎসঙ্গ আছে, তাই আনন্দবাজারের জন্য আমরা সব মায়েরা মিলে সবজি কাটতে এসেছি মন্দিরে। মেনু কি হবে? আলু ভাজা হবে, ডাল হবে, আলু ফুলকপির তরকারি হবে, পনির হবে, চাটনি হবে, পাঁপড়।
মানে আরো হাফ হাফ করে দিলে ভালো হতো না?
ওপাশে মায়েরা সবাই সবজি কাটছে, আর আমরা টিফিনে খাবো বলে এই যে চপ বানাচ্ছি, আলুর চপ।
থামো থামো, নাড়বে না, তুমি নাড়বে না। হ্যাঁ।
এই তো সবজি কাটার পর এখন আমরা বাড়ি যাচ্ছি। এই জায়গাটা আমাদের মন্দিরের ঠিক পেছনে, আমাদের মন্দিরের পুকুর, আর পুকুরের চারপাশে আলো দেওয়া, কি সুন্দর দেখাচ্ছে। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, জয় গুরু।